বিয়ের জন্য যেতে পারেন এই দ্বীপে। জন্ম মৃত্যু বিয়ে বিধাতার হাতে বলে মানুষজন সচরাচর বলে আসছেন। সবসময় এই তিনটি সময়কে ঘিরে সাজানো হয় নানা রকম আয়োজন, নানা রকম প্রথা গড়ে উঠেছে এগুলোকে কেন্দ্র করে। তবে প্রত্যেকটিকে নিয়ে মানুষের মাতামাতি থাকলেও সবচাইতে আড়ম্বরতা আর ভাবনা থাকে বিয়ে নিয়ে। কোথাও করা হবে, কি পরা হবে, খাবার দাবার, মেহমান সবকিছুতে থাকে তোড়জোড়। তবে যেভাবে হোক নিজের এই বিশেষ দিনটিকে সবসময় স্মরণীয় করে রাখতে চান সবাই। অনেক অদ্ভুত সব কাণ্ড করে বসেন। ভাবুন তো একবার আপনার বিয়ের জায়গাটি সম্পর্কে। কোথায় সাজাতে চান আপনি আপনার স্বপ্নের বিয়ের আসর? ভূমধ্যসাগরীয় দ্বীপগুলোর মধ্যে তৃতীয় বৃহত্তম দ্বীপ সাইপ্রাসে হলে কেমন হয়? মন্দ না নিশ্চয়ই। দ্বীপটিকে বলা হয় দেবী আফ্রোদিতির জন্মস্থান। সৌন্দর্যের দেবী হিসেবে অনেকেই মানেন আফ্রোদিতিকে। আর এই দ্বীপও অসামান্য প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে দুহাত মেলে দাঁড়িয়ে আছে, যার ডাকে সাড়া দিয়ে প্রতি বছর বহু পর্যটক দ্বীপটিতে ছুটে যান। তবে বিশেষ বিয়ের জন্য মানুষজন সেখানে বেশি যান। ইসরায়েল এবং লেবানন থেকে প্রতি বছর প্রায় 3000-এরও বেশি প্রেমিক প্রেমিকা শুধু বিয়ে করার জন্য দ্বীপটিতে আসেন। সেখানকার অসম্ভব রোমান্টিক পরিবেশই শুধু নয়, সেই সঙ্গে এখানে বিয়ের খরচও অনেক কম। লেবানন এবং ইসরায়েলের মতো দেশগুলোতে বিয়ে করাটা ইদানিংকালে খুবই ঝক্কি ঝামেলার ব্যাপার। দেশগুলোর আইনে সামাজিক বিয়ে নিয়ে রয়েছে নানা সমস্যা, সেই তুলনায় কোনো ঝামেলায় পোহাতে হয় না সাইপ্রাসে বিয়ে করতে গেলে। বিয়ের জন্য সময় লাগে মাত্র 15 মিনিট। শুধু মধ্যপ্রাচ্যের প্রেমিক প্রেমিকারাই নন, কম খরচে বিয়ে করতে এখানে পাড়ি জমাচ্ছেন বিভিন্ন দেশের হবু বর বধূরাও। আপনি যদি বিয়ে না করে থাকেন, সঙ্গী বা সঙ্গিনীকে দিতেই পারেন দ্বীপটিতে বিয়ের আয়োজন সেরে ফেলার প্রস্তাব। তাছাড়া শুধুই বিয়ে তো নয়, সঙ্গে থাকছে সাইপ্রাসের রোমান্টিক পরিবেশে হানিমুনটাও সেরে আসার সুবর্ণ সুযোগ। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।